সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা আজ এই জাকিয়া বোরকা নিয়ে এসেছি, যা আপনারা সেম টু সেম এই বোরকাটা পাবেন। সো আজকে আপনাদের প্রত্যেকটা পার্ট দেখাই দেবো এবং কোনটা কোন পার্টের কতটুকু না সাইজ কি বিস্তারিত সবকিছু জানাবো আপনাদের। সো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। জাকিয়া বোরকার এটা প্রথম পার্ট, দেখেছেন? জাকিয়া বোরকার এটা প্রথম পার্ট, এর সাইজ থাকবে লং বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন এবং এর বডি থাকবে বিয়াল্লিশ, যা অরিজিনাল দুবাই চেরি কাপড়। এবং হাতে দেখেছেন কত সুন্দর রাবার দিয়ে হাতাটা করা এবং পিছনে ফিতা থাকবে। লং থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন, অরিজিনাল দুবাই চেরি কাপড়। সো চলেন দ্বিতীয় পার্টটা দেখে আসি। এটা হচ্ছে আপনার জাকিয়া বোরকার দ্বিতীয় পার্ট। এটা লং থাকবে চল্লিশ এবং চারিপাশে শাইনিং কাপড়ের দেখেন যে চারিপাশে দেওয়া আছে। সো এটা থেকে আপনারা অনেক অনেক সুন্দরভাবে ইউজ করতে পারবেন। অরিজিনাল দুবাই চেরি কাপড় থাকবে। চলেন এবারে তৃতীয় পার্টটা দেখে আসি। জাকিয়া বোরকার এটা তৃতীয় পার্ট, যা হুডি নিকাব বলে এবং হুডি নিকাবের সাথে ওড়না অ্যাডজাস্ট করা আছে এবং সামনের পার্টের লং থাকবে পঁচিশ এবং পিছনের পার্টের লং থাকবে পঁয়ত্রিশ। আমি যা ভিডিওতে বললাম সেম টু সেম পাবেন এবং কাপড়টা অরিজিনাল দুবাই চেরি কাপড় থাকবে এবং এখানে একটা টিপ বোতাম থাকবে যা আপনারা ইউজ করতে পারবেন। আপনাদের জন্য জাকিয়া বোরকা নিয়ে আসলাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। দেখেছেন কত সুন্দর বোরকা। এটা হচ্ছে প্রথম পার্ট, এর সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি থাকবে বিয়াল্লিশ। এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, যা শর্ট আবায়া বলে এবং ক্যাপ বলে। এটা লং থাকবে আপনার চল্লিশ। এটা হচ্ছে আপনার তৃতীয় পার্ট, যা হুডি নিকাব। হুডি নিকাবের সাথে ওড়না অ্যাডজাস্ট করা আছে। সামনে আপনার পঁচিশ আছে এবং পেছনে আছে পঁয়ত্রিশ। যা দেখাইছি সেম টু সেম পাবেন। অরিজিনাল দুবাই চেরি কাপড় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো হয়।